মানুষের ডাকে বন্য এক বানর সাড়া দিয়ে মাটিতে নেমে আসলো।
ভয় করেছে।
অনেক ক্ষুধার্ত ছিল এই বানরটি। বন্য এই বানরটি কোথা থেকে এসেছে এ বিষয়ে কেউ কিছু জানে না। দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির এক তারিখ সকাল দশটার নাগাদ এই বানরটিকে দেখতে পারে এলাকার লোকজন। উল্লাসিত এলাকার ছোট বাচ্চারা এই বানরটিকে দেখে হৈহুল্লোড় শুরু করে দেয়। এত শত মানুষ এবং হৈহুল্লোড় শুনে বানরটি ভয় পেয়ে থাকে। পরবর্তীতে এলাকার কয়েকজন যুবক ছেলে ও বয়োজ্যেষ্ঠরা মিলে বানরটিকে নিরাপদ একটি আশ্রয়ের জায়গা খুঁজে বের করে দেয়। সেখানে বানরটির নিরাপত্তা নিশ্চিত করে ক্ষুধার্ত এই বানরটিকে ক্ষুধা নিবারণের জন্য দেওয়া হয় অনেক খাবার। মানুষের ডাকে সাড়া দিয়ে গাছ থেকে নেমে আসে এই ক্ষুধার্ত বানরটি। বানরের খাবার উপযোগী যেমন রুটি, শুকনো ভাত ও আরও অনেক কিছু খাবার দেওয়া হয় এই বানরটিকে। বানরটি পুরুষ বানর ছিল। সুস্থ ও স্বাভাবিকভাবেই এলাকাতে বিচরণ করেছিল এই বানরটি। অসহায় এই একলা বানরটি কোথা থেকে আসলো এটাই অজানা। গ্রামের মানুষজন কেউ কেউ বলছে পার্শ্ববর্তী কোনো চিড়িয়াখানা থেকে এই বানরটি বের হয়ে আসতে পারে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই বন্য বানরটি কোন গ্রামে অবস্থান করছিল। পার্বতীপুর উপজেলাধীন এক নম্বর ব্লাইচন্ডী ইউনিয়নের কৈপুলকি গ্রামে এই বানরটি দেখা যায় এক ফেব্রুয়ারি। সেখানেই পুরো একদিন অবস্থান করেছিল এই বানরটি। বানর বাংলাদেশে অনেক পুরনো একটি স্তন্যপায়ী প্রাণী। এদের প্রধানত দেখা যায় দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকায়। বানর বুদ্ধিমান ও সামাজিক জন্তু। অধিকাংশ বানর প্রজাতি গাছে বসবাস করে। নিরামিষভোজী হলেও এদের বাসস্থান ও খাদ্যে পর্যাপ্ত বৈচিত্র্য আছে। রেসাস বানর বা লাল বানর, ইংরেজিতে রেসাস manki. লাল বানরের বৈজ্ঞানিক নাম ম্যাকাসা মুলাটা। প্রাচীন বিশ্বে বানর প্রজাতির মধ্যে সবচেয়ে পরিচিত বানর।
বানর মাংসশাসী প্রাণী নয়। বানর গাছের ফল, লতাপাতা এছাড়াও মানুষের খাদ্য তালিকায় থাকা খাবারগুলো খেয়ে থাকে। বানরের প্রধান খাদ্য হিসেবে ধরা হয় কলাকে, কারণ কলা খেতে বানর বেশ পছন্দ করে। তবে বানর ঠিক মানুষের মতোই কলার খোসা ছাড়িয়ে খায়। পৃথিবীতে একমাত্র প্রাণী বানর যা মানুষকে অনুসরণ ও মানুষের অনুকরণ করে থাকে। বানরের গড় আয়ু বলাটা সত্যি মুশকিল, কারণ বানরের রয়েছে অনেকগুলো প্রজাতি, যাতে করে বানরের গড় আয়ুর হিসাব মেলানোটাই অসম্ভব। মোটামুটি আন্দাজ করে হিসাব অনুযায়ী প্রতিটি বানর গড় আয়ু দশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি ইউটিউবে দেখছো অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি প্রচুর শেয়ার করুন, যাতে করে বন বিভাগের কর্মকর্তারা এই ভিডিওটি দেখতে পারে এবং উদ্ধার করতে পারে এই বানরটি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।